এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, গণমানুষের নেতা, জামাত মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ আফজাল হোসেন। অধ্যক্ষ আফজাল হোসেন ভাইকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার অন্তর্গত আশুলিয়া থানার আজকের এই রুকন সম্মেলনের সম্মানিত সভাপতি তো আমির জননেতা বশির আহমদ উপস্থিত আছেন। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে জেলা জামাতের সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব মাওলানা দেলোয়ার হোসাইন উপস্থিত, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ঢাকা জেলার সহকারী সেক্রেটারি জনাব উপাধ্যক্ষ শাহাদাত হুসাইন উপস্থিত আছেন, জেলার কর্মপরিষদের সদস্যবৃন্দ, থানার কর্মপরিষদ সদস্যবৃন্দ, থানা বিভিন্ন পর্যায়ের ইউনিয়ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আশুলিয়া থানার রুকন সম্মেলন করতে পেরেছি। প্রিয় ভাইরা, ঠিক এক বছর আগে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল। আল্লাহর মেহেরবানিতে 5 দিনের মাথায় এ দেশ থেকে তারা চিরতরে নিষিদ্ধ হয়ে সদল বলে 300 জন এমপি মন্ত্রী সহ ওয়ার্ড নেতৃবৃন্দ সহ সকলেই পালিয়ে গিয়েছে। তাদের অপরাধ ছিল, তারা অনেকগুলো অপরাধের মধ্যে অন্যতম ছিল নির্বাচন ব্যবস্থাকে তারা ধ্বংস করেছিল। তারা 14 সালে ক্ষমতায় আসার পরে প্রথম নির্বাচন, যে নির্বাচন ছিল একটি সাজানো নির্বাচন, যে নির্বাচনে 153টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা নির্বাচিত হয়েছিল। 18 সালে ছিল দ্বিতীয় তাদের নির্বাচন, দিনের ভোট রাতে করে তারা ক্ষমতায় এসেছিল। 24 ছিল তাদের জন্য ডামি নির্বাচন। সেই নির্বাচনে তারা বিজয়ী হওয়ার পরে মাত্র 6 মাসের ব্যবধানে দেশ থেকে তারা পালিয়ে গিয়েছিল। সম্মানিত ভাইয়েরা, নির্বাচন আমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য আশুলিয়া সংগঠনকে 13 সালে যখন আমার উপরে দায়িত্ব আসে, এই 13 সালের একটি উল্লেখযোগ্য সময় জেলখানায় থাকার পরে বের হয়ে আসার পরে আমরা করেছিলাম যে 5টা ইউনিয়নে 5 ভাগে রোকন বৈঠক হবে। আমার শিমুলিয়াতে রোকন ছিল তখন খুব মাত্র 2 জন বা 3 জন। সেই 3 জনই রোকন সম্মেলন করে, রোকন বৈঠক করে আমরা আজকে সংগঠন প্রত্যেকটা ইউনিয়নে এখানে আমাদের ইমারত আছে, এবং সম্ভবত কয়েকটা ওয়ার্ডে ইমারত আছে। এখন যদি আমাদেরকে আশুলিয়ায় ইসলামী বিপ্লব সাধন করতে হয়, জামাত ইসলামীকে যদি এই আশুলিয়ায় যদি গণমানুষের কাছে পৌঁছাইতে হয়, তাহলে 45টা ওয়ার্ডে ইমারত কায়েম করতে হবে। যদি 45টা ওয়ার্ডে আমরা ইমারত কায়েম করতে পারি, 45টা ওয়ার্ডে যদি আমরা মেম্বারকে পাশ করাইতে পারি, 15 জন মহিলা মেম্বার দিয়ে আমরা সংরক্ষিত আসনে পাশ করাইতে পারি, আশুলিয়া হবে ইনশাল্লাহ জামাত ইসলামীর বিজয়ের একদম সূতিকাগার। আশুলিয়া থেকে গণবিপ্লব শুরু হবে ইনশাল্লাহ। আমরা এই প্রত্যেকটা ওয়ার্ডে, এখানে প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি আছেন, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা যদি পরিকল্পিতভাবে কাজ করি, তাহলে ইনশাল্লাহ এই 25 এবং 26-এ যে সময় আমাদের মাঝে আছে, অবশ্যই আমাদের 45টা ওয়ার্ড ইমারত এবং মেম্বার পাশ করানো সম্ভব হবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি আপনাদের কাছে, প্রিয় ভাইরা, সম্মানিত ভাই এবং বোনেরা। আমাদের আজকে রোকন সম্মেলনের মূল বক্তব্য মোহতারাম জেলা আমির রাখবেন। আমি শুধু আরেকটি কথা বলেই আমরা কথা শেষ করছি। আজকের রোকন সম্মেলনে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি আশুলিয়াকে একটা পৌরসভা দেওয়ার জন্য। গণবসতিপূর্ণ যে এলাকা এবং সমাজের এই দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আশুলিয়া শহর। এই আশুলিয়াকে একটি পৌরসভা হিসাবে ঘোষণা করতে হবে। রোকন সম্মেলন থেকে আমরা এই জন্য জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে এই সরকারের কাছে আমরা আহ্বান করব, তারা যেন আশুলিয়াকে একটি পৌরসভা হিসেবে ঘোষণা দিয়ে নাগরিক সকল রকমের সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়। আমরা আরেকটি দাবি জানাচ্ছি সাভার উপজেলাকে নিয়ে। সাভার উপজেলার আজকের এই কলমা জিঞ্জির এলাকাটা দুই আসনে পড়েছে, নতুন করে সরকার যে রূপরেখা দিয়েছে। আমরা আহ্বান করব সরকারের কাছে সাভার উপজেলাটাকে ভেঙে দুইটা সংসদীয় আসন করার জন্য, নাগরিক সুযোগ সুবিধা পাওয়ার জন্য। সাভার যে ঘনবসতিপূর্ণ, সাভার ঢাকার সন্নিকটে, আমরা যদি সাভারকে দুইটি আসনে বিভক্ত করতে পারে, তাহলে নাগরিক সকল রকমের সুযোগ সুবিধা এখানকার জনগণ ভোগ করবে। আমরা সে আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামী এই 16 বছরে 11 জন শীর্ষ নেতৃবৃন্দকে জেলখানায় অন্যায়ভাবে আওয়ামী সরকার হত্যা করেছে, 500-র উপরে লোককে শহীদ করা হয়েছে। সম্মানিত ভাইরা, 5000-এর উপরে লোককে এই 16 বছরে পঙ্গুত্ব বরণ করেছে। এরপরে চাকরিচ্যুত করা হয়েছে 10,000-এর উপরে লোককে, 80 জন জামাত শিবিরের লোককে গুম করা হয়েছে। আজকে এই সরকার যতই টালটু আলটু করুক না কেন, টালবাহানা করুক না কেন, জুলাই বিপ্লবের যে মূল স্পিরিট ছিল, জুলাই যারা শহীদ হয়েছে, জামাত ইসলামী নেতৃবৃন্দকে যারা অন্যায়ভাবে 16 বছর হত্যা এবং গুম করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলার জমিনে কোন রকমের নির্বাচন হতে দেবে না ইনশাআল্লাহ।
আমরা সকল ধরনের অন্যায়ের বিচার চাই, সকল ধরনের অন্যায়ের প্রতিবাদ চাই এবং যারা অন্যায়ভাবে হত্যা করেছে তাদের বিচার নিশ্চিত করে জামাত ইসলামীর 7 দফা দাবির অন্যতম দফা হচ্ছে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের সহ নিশ্চিত করে নির্বাচনে যেতে হবে, অন্যথায় বাংলার জমিনে জামাত ইসলামী নির্বাচন হতে দেবে না, দেবে না ইনশাআল্লাহ। আসুন জামাত ইসলামীর সকল রকমের আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে নারী ক্ষমতায়নের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আপনার পরিবেশ বান্ধব বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে সুন্দর কল্যাণকামী একটি বাংলাদেশ। সে আশাবাদ রেখেই আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।